আপনি মনে হয় ইউটিউব কিংবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনার কী করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি শুভ আছি আপনাদের সাথে, আর আপনাদের জানাবো সেই পাঁচটা বিষয়। প্রথমে আপনাকে সাজেস্ট করব, আপনি যদি ভাবেন একটা কন্টেন্ট ক্রিয়েটর হবেন, তো আপনার প্রথম সাজেস্ট হবে আপনি কি করবেন সেটা নিয়ে ভাবতে হবে। আবার মতো ভাববেন না যে আপনি কি করবেন না কি করবেন, সেটা ভাবার প্রয়োজন নাই। আর দ্বিতীয়টা হয়েছে গিয়া, আপনি যদি ভালো কোনো ব্লগার হতে চান, ইদানিং আমাদের দেশে ব্লগ ভিডিওগুলো, মানে যে কোনো দেশে ব্লগ ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে। আপনি ব্লগ ভিডিও যেমন rail station, bus terminal, launch ঘাট, এগুলোতে যাই আপনি কথা বলতে পারেন মানুষের ভোগান্তি সম্পর্কে নিয়ে, আর এই মানুষের ভোগান্তিগুলো উপস্থিত করতে পারবেন আর কি মানুষের মাঝে। আর তৃতীয়, আপনি ভালো একটা নিউজ প্রেজেন্টার হতে পারেন, যেমন আপনি ভালো সংবাদ পড়তে পারেন, ভালো সংবাদ পড়েন, পাবলিক প্লেসে যান, যে সংবাদ পড়েন। কিন্তু হ্যাঁ, এই ক্ষেত্রে একটা জিনিস জানা রাখতে হবে, সেটা হচ্ছে আপনি ভুয়া কোনো তথ্য বা ভুয়া কোনো সংবাদ দেওয়া যাবে না। এক্ষেত্রে আপনি সরকারি থেকে হ্যারাসমেন্ট হতে পারেন। সো এই বিষয়গুলো আপনার মাথায় রেখে কাজ করতে হবে, সো উল্টাপাল্টা কিছু করা যাবে না। যাক, চার নাম্বারটা হচ্ছে আপনি ভালো কোনো ফানি ভিডিও বা কন্টেন্ট বানাইতেছেন, আপনি ভালো, হ্যাঁ এখন এই বিষয়ে একটা কথা আছে, সেটা হচ্ছে গিয়া আপনি ভালো ফানি ভিডিও করার জন্য একটা টিম লাগে, তিন চারজন বা পাঁচজন মিলে একটা টিম লাগে। হ্যাঁ, আপনার এরকম লোক হচ্ছে না বা লোক হইতেছে না, সেটার দিক দিয়ে আপনার আগানো যাবে না। আর আগানো যেতে পারে যদি আপনি ভালো কোনো কন্টেন্ট বলতে পারতেছেন বা একটা অভিনয় করতে পারছেন, হাতের অঙ্গভঙ্গি, শারীরিক কোনো অঙ্গভঙ্গি মানুষের বোঝাইতে চাইতেছেন বা বোঝাচ্ছেন বা এভাবে মানুষের বিনোদন দিতে পারছেন, সেই বিষয়গুলো যদি করতে পারেন, আপনার রাতারাতি ভিডিও ভাইরাল হতে পারে। এই ক্ষেত্রে আপনি ভাবতেছেন আপনার মতো আমি একটা ভিডিও করব বা এরকমভাবে কন্টেন্ট ক্রিয়েটর, সেটা সম্ভব না। আপনি আমার মতো করে কপি করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভিডিও, পঞ্চাশটা ভিডিও বানাবেন। যদি আপনার ভিডিওগুলো ভাইরাল না হতো, ওই ভিডিওগুলো দিয়ে আপনি একসময় হাঁপাই পড়বেন যে আসলে কী করবেন বা কী করার দরকার সেগুলো আপনি বুঝতে পারবেন না। সো এই ক্ষেত্রে আপনি এখানেই শেষ হয়ে যাবেন। সো আমার দিক না চাই অন্য কে দশজন কে কী করতেছে এগুলো না দেখে আপনি নিজে থেকে একটা কিছু করেন। আর নাম্বারটা হতে পারে আপনি ফুড ব্লগার হতে পারেন। আপনি জেলা শহরে যে বিভিন্ন ধরনের খাবারগুলো থাকে বা আপনার জেলার পছন্দের খাবার, ঐতিহ্যবাহী খাবার, সেই খাবারগুলো, অথবা কোনো এক জায়গায় গেছেন আপনি খাচ্ছেন বা এই খাবারটার টেস্ট কেমন বা এই খাবারের মানগুলো কেমন কি, এই বিষয়গুলো আপনি জানাবেন, উপস্থাপন করবেন, মানুষ বুঝতে পারবেন। তবে একটা কিছু মাথায় রাখতে হবে, যাই বলেন না কেন মানুষের মাধ্যমে সত্য কথাটা বা সত্য জিনিসটা উঠাই দিতে হবে, বলতে হবে। আর পঞ্চম নম্বর কথা হয়েছে গিয়ে, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন হতে যাবেন, আপনার অনেকগুলো বাধা আসবে, তুই এটা পারবি না, এটা কর, এটা পারবি না, ওটা, অনেকজন অনেক সাজেস্ট করবে। আপনি এগুলা সব সাজেশন মানে যুক্তি বিদ্যা জ্ঞান যা আছে সব ফেলে দিয়ে আপনি কি ভালো করতে পারেন, আপনার প্রতিভা কি, আপনি কি ভালো করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা কি করার জন্য আপনি একবার কমফোর্টেবল, কি কাজগুলো করতে আপনার ভালো লাগে, হ্যাপিনেস আসে, বা কি করার জন্য আপনি পারফেক্ট, সেই কাজটাই আপনি বেছে নিয়ে করবেন। আমি বললাম আপনি একটা ব্লগ ভিডিও করেন, আমি বললাম আপনি একটা এই যে নিউজ প্রেজেন্ট করেন বা সিনেমেটিক্স ভিডিও করেন বা ভিডিও এডিট করেন, এগুলো করেন, সেই কথাগুলো না, আপনি সেটাই করবেন যেটা আপনার মন থেকে চা। সো আপনি এইভাবে যদি করতে পারেন তো আপনি অবশ্যই ইনশাল্লাহ সফলতা পাবেন। আর এভাবে যদি একটা ভিডিও, ব্লগ ভিডিও বা ফুড ভিডিও আপনার ভাইরাল হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ আপনার পিছন দিক তাকাতে হবে না। সো আপনি দশজনের কথা মাথা থেকে জেরে ফেলে দিয়ে আপনি এখন আপনি যেটা করতে ভালো লাগে সেই বিষয়ে সেই ভিডিওটাই করবেন ইনশাল্লাহ। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।